আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো এই শাকসবজিগুলাই কালকে লেস্টার থেকে এনেছিলাম। আর
মেথি শাক আমার বরাবরই খুবই একটা প্রিয় শাক। কখনো এমন হয়নি আমি দেখেছি, আমার সামনে চোখে পড়েছে আর আমি নিয়ে আসিনি। তো এই তো লেস্টার থেকে মেথি শাক নিয়ে এসেছিলাম 3 আটি। সেই 3 আটিকে আমি সুন্দর করে বেছে এখন কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এই তো কিছু রসুন, পেঁয়াজ, চিংড়ি কেটে নিয়েছি। তো ভাবছি আপনাদের সাথে আমার প্রিয় মেথি শাক ভাজিটা শেয়ার করে ফেলি। আর এদিকে আমার ঢেঁড়স ভাজি করেছি, তারপর মিট রান্না করছি। এটা আমি মূলো দিয়ে রান্না করব। আমার খুবই প্রিয় একটা খাবার, মূলো দিয়ে যখন শক্ত মুরগি বা মিট রান্না করা হয়। তো এই তো যেভাবে আমার মেথি শাকটা রান্না করছি, চলেন দেখে আসি। তো এই তো ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হতে হতে আমি রসুন কুচি করে রেখেছিলাম সামান্য, সেটাও দিয়ে দিলাম। তো এই তো একটু ভেজে নেব। তো একটু রসুনটা সামান্য একটু গোল্ডেন হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম সামান্য একটু কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজ আমি একেবারে ছোট একটাই দিয়েছি, বেশি পেঁয়াজের আসলে প্রয়োজন হয় না। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যদিও 3 আটি শাক দেখা যাবে ভাজলে একেবারেই অল্প হয়ে যাবে, তো এই জন্যই চিংড়ি মাছ দিয়ে ভাজছি। তো এটা আমার খুবই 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 একটা ফেভারিট খাবার। তো এই তো এখন মশলা দেওয়ার পালা। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু জিরা গুঁড়া। আর আমি মাদ্রাজ কারি পাউডারটা আমার ভালো লাগে, তো সামান্য একটু সেটাও দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিব না, খালি কাঁচা মরিচ দিব। তো এটাই কিছুক্ষণ ভেজে নেব। তো এই প্রনটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা মরিচ। আর আমি এখন আস্তে আস্তে কেটে রাখা শাকগুলোও দিয়ে দেব। এই তো আমার পুরো শাকটা দেওয়া হয়ে গেছে। এখন এই তো ভাজতে থাকবো। তো এটা আমি ঢাকা ছাড়াই রান্না করছি, কারণ আমি চাই এটা একটু ভাজা ভাজা হোক, শুকনা শুকনা, যেহেতু শাক থেকে পানি বের হয়। অ্যাট the same time শাকটার কালারও যেন সবুজ থাকে। ঢেকে দিলে মাঝে মাঝে হয় কি কালারটা নষ্ট হয়ে যায়। তো সেটাই আমি ঢাকনা ছাড়া এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত খুব সুন্দর করে ভাজা ভাজা হতে দেব। তো এই আমার মেথি শাক ভাজি রেডি।
কি পরিমাণ শুকনা শুকনা হয়েছে আর কতটুকু হয়ে গেছে। 3 আটির শাক। বাট এই রান্না ডান। এখন ঢেকে রেখে দেব। যাই হোক, এদিকে মূলো দিয়ে আমার মিট রান্না হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমার গার্ডেনের ধনে পাতা। তো এই আমার ছোটোখাটো রান্না বান্না আজকে, সবজি আর মিট মূলা। তারপর চলে যাব এডেনকে স্কুল থেকে আনতে।
Faster. Come on.
Good.
Come on. Fast. Come on. Come on. Come on, Aida. Fast. Good girl. Aida, baby girl. Yeah.
চলে আসলাম এডেনকে স্কুল থেকে আনতে। তো আইদাকে দেখা যায় একটু পার্কে খেলানোই লাগে স্কুল থেকে যখন এডেনকে নিতে আসি। তো এই তো একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম, রান্নাবান্নার একটা ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।